মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীর কাছে আসলেন, জিনা করার পরে আল্লাহর নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সাহাবী চলে গেল, কিছু দূর গিয়ে আবার ঘুরে আসলো, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে যাও, মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সাহাবী চলে গেলেন, কিছু দূর গিয়ে আবার ব্যাক করে চলে আসলেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারছো না? আরে আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, যাও চলে যাও। চলে গেলেন কিছু দূর, আবার চলে আসলেন চতুর্থবার, হে আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, এই লোকটা কি পাগল? লোকটার কি জ্ঞান হারিয়ে গেছে? লোকটার কি বিদ্যা বুদ্ধি হারিয়ে গেছে? লোকটা কি পাগল যে আমার কথা বোঝে না? আমি তাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আর বারবার আমার কাছে এসে এসে মাপ চাচ্ছে, আমাকে বলছে পবিত্র করেন, পবিত্র করেন। আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, লোকটা কি পাগল? সাহাবীরা বলছেন জি না, লোকটা পাগল নয়, আমরা তাকে ভালো মনে করেই জানি। আচ্ছা, তাহলে কি মদ পান করেছে যে আকল হারিয়ে গেছে, বুদ্ধি হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে? তো আমার কথা বোঝে না কেন? একজন সাহাবী গিয়ে মুখের সামনে নাকটা লাগিয়ে বললেন, না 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 না, মদ পান করে নাই। তা আমার কথা বোঝে না কেন? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তা আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো কি হয়েছে? হে আল্লাহর নবী, আমি জিনা করেছি। আহ, কতই না ভালো হতো তুমি যদি কথাটা আমাকে না বলতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তুমি যদি আমাকে কথাটা না বলতে কতই না ভালো হতো। সাহাবীর হৃদয়ে আল্লাহর ভয়, সে নিজে বারবার আল্লাহ নবীকে বলছেন আমাকে পবিত্র করেন। পবিত্র মানে আমাকে হত্যা করেন, আমাকে মেরে ফেলেন, আমার উপরে হক জারি করেন। এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, জি তোমরা এই লোকটাকে নিয়ে যাও, মাইসকে নিয়ে যাও, অর্ধ পর্যন্ত মাটিতে গাড়ো, এরপরে পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মারতে মারতে রক্ত ছিটকে যেতে যেতে একজন সাহাবীর মুখে লেগে গেল। তাই ওই সাহাবী অভিশাপ দেওয়া শুরু করলো। অভিশাপ যখন দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীকে ধমক দিয়ে বললেন, এ সাহাবী শোনো, মাইজ বিন মালিক যে তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর উম্মতের উপরে যদি বিলিয়ে দেওয়া হয় তাহলে আমার উম্মতদের জন্য এই এক তওবাই যথেষ্ট, আর কোনো তওবা লাগবে না, একটাই।
আল্লাহর ভয় দেখবেন, গামিদি মহিলা আল্লাহর নবীর কাছে আসলেন, হে আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। ও মায়েজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দেবেন, তাই না? আমি যাচ্ছি না, আপনি আমাকে পবিত্র করেন। কি করেছো বলো? আল্লাহর নবী আমি জিনা করেছি, আমার পেটে এখন বাচ্চা। আচ্ছা ঠিক আছে, চলে যাও, তোমার বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হয় সেদিন তুমি আমার দরবারে আসিও। চলে গেলেন মহিলা, বাচ্চা ভূমিষ্ঠ হলো। এরপরে বাচ্চাকে কোলে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। হে আল্লাহর নবী জি, এই যে দেখেন আমার বাচ্চা, আপনি পবিত্র করেন। তোমার বাচ্চা তো এখন দুধ পান করে, তাই না? জি। যাও 2 বছর দুধ পান করাও, তারপরে তুমি আমার কাছে আসিও। মহিলা বাচ্চাকে নিয়ে গেল। 2 বছর পরে আবার বাচ্চাকে নিয়ে হাতে একটা রুটি দিয়ে এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতো, ইচ্ছা করলে অন্য কোনো কোথায় চলে যেতে পারতো, ইচ্ছা করলে 2 বছর 3 বছরে ভুলে যেতে পারতো, কিন্তু ভুলে যায় নাই, পবিত্র হবে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাচ্চা নিয়ে আসলেন। এরপরে বললেন, হে আল্লাহর নবী, আমার বাচ্চা এখন দুধ পান করে না, এই যে দেখেন শক্ত খাবার খায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এই বাচ্চার দায়িত্ব কে নেবে? একজন সাহাবী বললেন, আমি নিব। এরপরে তাকে দিয়ে দেওয়া হলো। এরপরে বলা হলো মহিলাটাকে গাড়ো, এরপরে পাথর মেরে তাকে হত্যা করো। এক পর্যায়ে পাথর মেরে তাকে হত্যা করার সময় রক্ত লেগে খালেদ বিন ওয়ালিদের গায়ে লেগে গেল। তাই খালেদ বিন ওয়ালিদ অভিশাপ দিয়ে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালেদ শোনো, এই মহিলা যেই তওবা করেছে, একটা খেয়ানতকারী যদি এই তওবা করে তাহলে তাকেও মাফ করা হবে। তুমি বলো কি? তার মানে এই মহিলার ভিতরে আল্লাহর ভয় আছে, মায়েজের ভিতরে আল্লাহর ভয় আছে, তাই সে মরতে চায়, পবিত্র হতে চায়। কিন্তু আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই। হে যুবক, তোমার কি হবে? তুমি আর একজন মেয়ের সাথে জেনা করে বেরিয়েছ। হে ভাই বোন, আপনাদের কি হবে? বিবাহিত হওয়ার পরে আপনারা আর একজনের সাথে জেনা করে বেরিয়েছেন, ব্যভিচার করে বেরিয়েছেন, আপনাদের কি হবে? যারা অবিবাহিত তাদের কি হবে? যারা বিবাহিত তাদের কি হবে? অতএব আমি আপনাদেরকে সাবধান করছি, জেনা থেকে বাঁচুন, অপরাধ থেকে বাঁচুন, আর আল্লাহকে ভয় করুন। তার মানে আমি আল্লাহকে ভয় করি, তাই আমি পাপ করি না, এবং আমি আমার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে থাকি। 3, আমি সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকেরই দামি জিনিস আছে, নাই? আপনাদের দামি জিনিস আছে না নাই? প্রত্যেকেরই একটা করে দামি জিনিস আছে। কারো দামি জিনিস টাকা, কারো দামি জিনিস অর্থ, কারো দামি জিনিস সম্পত্তি, কারো দামি জিনিস জমির দলিল, কারো দামি জিনিস স্বর্ণ। এগুলো দামি জিনিস না? প্রত্যেকের কাছে এক একটা জিনিস দামি হতে পারে। তার মানে প্রত্যেকের কাছে দামি দামি জিনিস আছে, তারা তা দামি জায়গায় রাখে। আপনি আমাকে শিখিয়েছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা আছে তা শেষ হবে না। তাই আমি আপনার কাছ থেকে শিখেছি, আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে দান করে দেই, আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে ব্যয় করে দেই, আমার মালিকানায় যা আসে তা আমি আল্লাহর কাছে পাঠিয়ে দেই। কেন? আমি জানি দুনিয়ায় রেখে গেলে এটা আমার নয়, আল্লাহর কাছে পাঠিয়ে দিলে ওটা আমার, আর এটা দামি, আর আমি দামি জায়গায় রাখি, আর আল্লাহর জায়গাটা হলো সবচেয়ে দামি, ঠিক না? এই জন্য আমি দামি জিনিস দামি জায়গায় রেখে দেই। চার, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা প্রত্যেকেই নিজেকে আভিজাত্য মনে করে, প্রত্যেকেই নিজেকে সম্মানিত মনে করে। তারা মনে করে আমি সম্মানিত, তারা মনে করে আমি আভিজাত্য, এটা তারা মনে করে। যারা একটু ক্ষমতা পায় তারা নিজেকে সম্মানিত মনে করে, যারা একটু পাওয়ার পায় তারা নিজেকে সম্মানিত মনে করে, যাদের টাকা পয়সা বেড়ে যায় তারা নিজেকে সম্মানিত মনে করে, যারা মানুষের সামনে বক্তব্য রাখে তারা নিজেকে সম্মানিত মনে করে। প্রত্যেকটা মানুষ নিজেকে নিজেই সম্মানিত মনে করে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে আভিজাত্য, সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, এ হলো সবচেয়ে সম্মানিত। হে আমার শিক্ষক, আমি আপনার কাছে শিখেছি আল্লাহকে ভয় করতে হয়। তাই আমি পৃথিবীর কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহকে ভয় করি। জানি আমি পৃথিবীর কারো সামনে সম্মানিত হতে পারবো না। আমি পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি সম্মানিত হয়ে যাই আর আল্লাহর কাছে যদি সম্মানিত না হই, তাহলে আমার এই সম্মানের কোনো দাম নেই। আর আমি আল্লাহর কাছে যদি সম্মানিত হয়ে যাই আর পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি অসম্মানিত হয়ে যাই, তাহলে আমার কোনো ক্ষতি নাই। তাই আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার চেষ্টা করি। আমি জানি আল্লাহর কাছে সম্মানিত হওয়া এটা হলো প্রকৃত সম্মান, ঠিক না? পাঁচ, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনকে অভিশাপ দেয়, একজন আরেকজনকে দোষারোপ করে, একজন আরেকজনকে হিংসা করে। অথচ আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকের রিজিক তাকে বন্টন করে দেওয়া হয়েছে। আমার রিজিক আমি খাবো, তার রিজিক সে খাবে, তার ইনকাম সে করবে, আমার ইনকাম আমি করব। আমাকে আল্লাহ যা দিয়েছে তাকে আল্লাহ তা দিবে না, তাকে আল্লাহ যা দিয়েছে আমাকে তা দিবে না। আমি আমার মতো, সে তার মতো, তাই আমি তাকে নিয়ে হিংসা করি না, তার প্রতি অভিশাপ দেই না, তার প্রতি দোষারোপ করি না। আমি আপনার কাছে শিখেছি আমি কারো প্রতি হিংসা করি না, আমি কারো প্রতি দোষারোপ করি না। আর আমরা তো হিংসা দূরের কথা, একজন আরেকজনকে গালিগালাজ পর্যন্ত, গীবাত করা পর্যন্ত, বিদ্বেষ রাখা পর্যন্ত কতগুলো পাপ করে বেড়াই, তাই না? ইমাম আউজাই রহিমাহুল্লাহ তার একটা বন্ধুকে সে বলতেছে, এ আমার বন্ধু, কি এ তুমি কি আমার জন্য একটা ঘর খুঁজে দিতে পারবে? কেমন ঘর?
এমন একটা ঘর আমার জন্য খুঁজে দিবে আশেপাশে গীবাতকারী লোক নেই। তার মানে যারা গীবাত করে এদের সাথে আমি প্রতিবেশী হব না, এদের সাথে আমি থাকবো না। এরা এত খারাপ, যারা মানুষের গীবাত করে, এদের সামনে যেন ঘর না পাও, এদের সামনে ঘর খুঁজবা না, খালি দেখবা গীবাত করে কিনা। যারা গীবাত করে তাদের সাথে আমার ঘর খুঁজবা না, যারা গীবাত করে না তাদের সাথে আমার ঘর খুঁজবে। তখন ইমাম আউজাই রহিমাল্লাহ বলছেন এরকম একটা ঘর খুঁজে দাও। তো বন্ধু চালাক তো, তাই ইমাম আউজাই রহিমাল্লাহর হাত ধরে কবরস্থানে নিয়ে গেছেন। এই নেন। তো ইমাম আউজাই রহিমাল্লাহ বলতেছেন ব্যাপার কি, আমি তোমাকে বললাম আমাকে একটা বাড়ি খুঁজে দাও, আর তুমি আমাকে কবরে নিয়ে আসলে কেন? আরে এটা হলো এমন একটা বাড়ি যে কারো গীবাত করে না, যে কারো হিংসা করে না, যে কারো প্রতি বিদ্বেষ করে না, ও নিজের চিন্তা নিয়ে নিজে ব্যস্ত। আর আপনি যদি কারো সামনে বাড়ি করেন, ও আপনাকে নিয়ে হিংসা করবে, ও আপনাকে নিয়ে বিদ্বেষ করবে, ও আপনাকে নিয়ে গীবাত করবে, এটা ওর কাজ। আর এই কবরে যারা আছে এরা নিজেকে নিয়ে ব্যস্ত, আরেকজনের চিন্তা করার সময় এদের নাই। তো এই জায়গায় আপনি বাড়ি করেন, আপনি নিরাপদ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে গীবাতকারী কত খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আবু দারদা রাবি, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সাদাকাতি ওয়াস সালাহ, আমি কি তোমাদেরকে বলবো না সালাতের চাইতে, সিয়ামের চাইতে, সাদাকার চাইতে তোমরা সালাত আদায় করে জেনে কি পাবে, তোমরা সাদাকা দিয়ে যেই নেকি পাবে, তোমরা সিয়াম পালন করে যেই নেকি পাবে, তার চেয়ে বেশি নাকি আল্লাহ কিসে দেবে তা কি তোমাদের বলবো না? তখন সাহাবীরা বললেন কুলনা বালা, আমরা বললাম হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইসলাহু যাতিল বাইন, তা হলো দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়া। তোমরা দুজনের মধ্যে মীমাংসা করে দিবে, তোমরা দুজনের ভিতরে মিল করে দেবে। তাহলে সালাত, সিয়াম, সাদাকা করে যেই নেকি পাবে, দুইজনের মধ্যে মীমাংসা করে দিলে আল্লাহ ওই নেকি তোমাকে দান করবে। ওয়া ফাসাদু যাতিল বাইন হিয়াল হালিকা, আর তোমরা দুজনের ভিতরে মারামারি তৈরি করো না, শত্রুতা তৈরি করো না, বিদ্বেষ তৈরি করো না। যারা দুজনের ভিতরে মারামারি শত্রুতা তৈরি করে এরা হলো মুন্ডনকারী। মিশকাতের 5038 নম্বর হাদিস। আমরা তো বুঝলাম না মুন্ডনকারী মানে কি। জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুমুল হাসাদ ওয়াল বাগদাউ হিয়াল হালিকা লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। শোনো, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। বিগত উম্মতের ব্যাধি কি? বিগত উম্মতের ব্যাধি হলো হিংসা, বিগত উম্মতের ব্যাধি হলো ঘৃণা, বিগত উম্মতের ব্যাধি হলো বিদ্বেষ। এটা তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। শোনো, এটা হলো মুন্ডনকারী। লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। আমি এই মুন্ডন দ্বারা মাথা মুন্ডন করা বুঝাইনি, আমি এই মুন্ডন দ্বারা ন্যাড়া হওয়া বুঝাইনি, আমি এই মুন্ডন দ্বারা দ্বীনের মাথা কেটে দেওয়া বুঝিয়েছি। ইসলামের মাথা কেটে দিলে, দ্বীনের মাথা কেটে দিলে যা হয়, যারা এইগুলো বিদ্বেষ করে, হিংসা করে, ঠিক তাদের ওই একই পাপ হয়। মিশকাতের 5039 নম্বর হাদিস এটা। মিশকাতের 5044 নম্বর হাদিস। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে উঠলেন। এরপরে তিনি ডাক দিয়ে বললেন, ইয়া মাশার মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইফদিল ঈমানু ইলা কলবিহি লা তুযুল মুসলিমিন ওয়া লা তুআইরুহুম ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম ফাইন্নাহু মান ইয়াত্তাবিউ আওরাতা আখিহিল মুসলিম ইয়াত্তাবিউ আল্লাহু আওরাতাহু ওয়া মান ইয়াত্তাবিউ আল্লাহু আওরাতাহু ইয়াফদাহুহু ওয়ালাউ ফি জাওফি রাহলিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছো তার মানে তোমাদের অন্তরে ঈমান এখনো প্রবেশ করে নাই, তোমরা শুনে রাখো। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল শ্রেণীর মানুষদেরকে বললেন, যারা ঈমানদার তাদেরকে বললেন, যারা মুনাফিক তাদেরকে বললেন, যারা ফাসিক তাদেরকে বললেন, হে ঈমানদার তোমরা শোনো, হে মুনাফিক তোমরা শোনো, হে ফাসিক তোমরা শোনো, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দিও না, তোমরা কোনো মুসলমানের দোষ খোঁজো না, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দিও না, তোমরা কোনো মুসলমানের দোষ খোঁজো না। কেন? যারা কোনো মুসলমানের দোষ খোঁজে আল্লাহ তাদের দোষ খোঁজে, আর আল্লাহ যদি কারো দোষ খোঁজে তাহলে তাকে অপমানিত করে, সে যদি নিজের ঘরের মধ্যেও থাকে। মিশকাত 5044 নম্বর হাদিস। তার মানে আমি আপনাকে এতদূর বোঝাতে চাইলাম, আপনি কাউকে কষ্ট দিবেন না, আপনি কাউকে লজ্জা দিবেন না, আপনি কারো দোষ খুঁজবেন না, আপনি কারো প্রতি বিদ্বেষ রাখবেন না, আপনি কারো প্রতি হিংসা রাখবেন না, আপনি কারো প্রতি ঘৃণা রাখবেন না, আপনি কারোর মধ্যে মারামারি শত্রুতা লাগিয়ে দিবেন না। তার মানে ওই ছাত্র বলতেছে যে আমি শিখেছি আপনার কাছ থেকে যে রিজিকের দায়িত্ব, ও যে রিজিক পাবে আমি সেটা পাবো না, আমি যেটা পাবো ও সেটা পাবে না, তাই আমি হিংসা করি না, তাই আমি অভিশাপ করি না, তাই আমি দোষারোপ করি না, আমি এটা থেকে মুক্ত। 6, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনের সাথে বিদ্বেষ করে, একজন আরেকজনের সাথে মারামারি করে, একজন আরেকজনকে গালি দেয়, একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে ফেলে। আমি দেখলাম এরা এগুলো করে, মানুষ মানুষকে শত্রু বানায়। আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন মুবিন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও।
তাই আমি পৃথিবীর কাউকে শত্রু বানাই নাই, আমি শত্রু বানিয়েছি শয়তানকে। কেন? আমার শত্রু শয়তান, মানুষ আমার শত্রু নয়। কি বুঝলেন? মানুষকে শত্রু বানানো যাবে? কথা বলেন, মানুষকে শত্রু বানানো যাবে? আপনার আমার শত্রুর নাম কি? আরো জোরে বলেন, শত্রুর নাম কি? আমাদের শত্রুর নাম কি? আমরা যাদের সাথে শত্রুতা করব সে কে? শয়তান। কোন মানুষের সাথে শত্রুতা হবে না, কারোর সাথে শত্রুতা নেই, সবার সাথে শত্রুতা ভেঙে ফেলতে হবে, আর একমাত্র শয়তানের সাথে শত্রুতা করতে হবে। আমার আর আপনার শত্রু শয়তান। ওই ছাত্র বলছেন, আমি জানি আমার শত্রু শয়তান, তাই আমি শয়তানের সাথে শত্রুতা করি, আমি কোনো মানুষের সাথে শত্রুতা করি না। সাত, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা কামাই করা নিয়ে ব্যস্ত, হালাল হারামের তোয়াক্কা করে না, কোনটা হালাল এটার বাজ বিচার করে না, কোনটা হারাম এটার বাজ বিচার করে না। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। মানুষকে তৈরি করেছি, জিনকে তৈরি করেছি, তারা আমার ইবাদত করবে। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু আর রাজ্জাক, নিশ্চয় আল্লাহ তিনি হলেন রিজিক দাতা, আল্লাহ রিজিক দেবেন। আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। আমি জানি আমার কাজ আল্লাহর ইবাদত করা, আর আমি জানি আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। তাই আমি রিজিকের চিন্তা করি না, আমি আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত হয়ে যাই। আপনার আমি তো রিজিকের কত চিন্তা, টাকা কোথায় থেকে আসবে, খাবার কোথায় থেকে আসবে, খাদ্য কোথায় থেকে আসবে। আচ্ছা আপনিই বলেন তো, যেই আল্লাহ কোনো ক্লান্তিহীন ভাবে আসমান জমিন তৈরি করেছে, ওই আল্লাহ আপনাকে এক টুকরা রুটি দিতে পারে না? সাত আসমান জমিন যেই আল্লাহ তৈরি করেছেন, ওই আল্লাহ আপনাকে এক টুকরা রুটি দিতে পারে না? তো কিসের রিজিকের এত দুশ্চিন্তা, কিসের টেনশন? আরে রিজিকের মালিক আল্লাহ, আপনার কাজ আল্লাহর ইবাদত করা, আল্লাহর কাজ আপনাকে রিজিক দেওয়া। আর আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, এরা একজন আর একজনের উপরে কোনো জিনিসের উপরে ভরসা করে। কেউ ভরসা করে তার দেহের উপরে, কেউ ভরসা করে তার শক্তির উপরে, কেউ ভরসা করে তার ক্ষমতার উপরে, কেউ ভরসা করে তার আশেপাশে লোকজনের উপরে, কেউ ভরসা করে তার সৈন্য সামন্ত নিয়ে, কেউ ভরসা করে তার বাড়ি গাড়ি দালান কোঠা নিয়ে, কেউ ভরসা করে তার অর্থ নিয়ে, কেউ ভরসা করে তার দৈহিক শক্তি নিয়ে। আমি এটা জানি, আপনি আমাকে শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য কি যথেষ্ট। তাই আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর উপরে ভরসা করি, আমি জানি আল্লাহ আমার জন্য যথেষ্ট। আটটা কথা যখন শেষ হয়ে গেল তখন উস্তাদের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিল। আর উস্তাদ বললেন ছাত্রকে যে এবার তুমি আমার ছাত্র নয়, আমার বয়স 72 বছর, আর এক বর্ণনা এসেছে আমার বয়স 74 বছর, তুমি আমাকে আট কথায় যে এলেম দিয়েছ, আমি 33 বছরে তোমাকে যে এলেম দিয়েছি তা তুমি আমাকে আট কথায় ফিরিয়ে দিয়েছো। এবার আমি তোমার শিক্ষক নয়, তুমি আমার শিক্ষক, আমি তোমার ছাত্র। আট কথা কি? এক, নেক আমলকে বন্ধু বানাতে হবে। দুই, আল্লাহকে ভয় করতে হবে, প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচতে হবে। তিন, সবচেয়ে দামি জিনিস আল্লাহর কাছে পাঠাতে হবে, দান খয়রাত করতে হবে। চার, আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনি আভিজাত্য সম্মানিত তখন হবেন যখন আপনি তাকওয়াবান হবেন, তাকওয়া অর্জন করতে হবে। পাঁচ, কারো প্রতি দোষারোপ করা যাবে না, কারো প্রতি অভিশাপ দেওয়া যাবে না, কারো প্রতি হিংসা করা যাবে না। ছয়, কারো প্রতি বিদ্বেষ রাখা যাবে না, কারোর সাথে মারামারি করা যাবে না, কাউকে হত্যা করা যাবে না, কারোর সাথে শত্রুতা করা যাবে না। আপনার আর আমার শত্রুর নাম কি? শয়তান। যদি শত্রু বানাতে হয় শয়তানকে বানাবো। সাত, রিজিক নিয়ে চিন্তা করা যাবে না, রিজিকের দায়িত্ব আল্লাহর। আল্লাহ আপনাকে রিজিক দিয়েই পাঠিয়েছেন, আল্লাহর দায়িত্ব আপনাকে রিজিক দেওয়া, আর আপনার দায়িত্ব আল্লাহর ইবাদত করা। আট, আপনি কারো উপরে ভরসা করবেন না, যদি ভরসা করতে হয় তাহলে আল্লাহর উপরে ভরসা করবেন। আপনি যদি এই আটটা কথা মেনে চলতে পারেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। আপনাদের জন্য আমার তৃতীয় নসিহা, মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যাতা ইয়াউমিন লিআসহাবিহি, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, ইস্তাহায়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা তোমরা আল্লাহকে লজ্জা করো, যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয় ওইভাবে আল্লাহকে লজ্জা করো। তখন সাহাবীরা বললেন, কালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তখন আমরা বললাম, আমরা আল্লাহকে লজ্জা করছি, সকল প্রশংসা আল্লাহর জন্যে, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে, আমরা আল্লাহকে লজ্জা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইসা যালিক মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা নয়। তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা নয়। তোমরা যেটা লজ্জা বুঝেছো এটার নাম লজ্জা নয়। তো লজ্জা কি? লজ্জা কি তা জানো? লজ্জা হলো ফালিয়াহফাজির রাস ওয়া মা ওয়া, লজ্জা হলো মাথা, আর মাথার সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। মাথা মানে মাথার সাথে কান আছে, মাথার সাথে কি আছে? কান। তাহলে কানকে হেফাজত করা। মাথার সাথে চোখ আছে, তাহলে চোখকে হেফাজত করা। আচ্ছা যুবক ভাই, আপনি বলেন তো, এই কান দিয়ে বেগানা নারীর গান শোনা যাবে? এই কান দিয়ে গান বাজনা বাদ্য যন্ত্র এগুলো শোনা যাবে? এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখা যাবে? তার মানে এই কানটাকে আপনি হেফাজত করবেন। আরে শোনেন, দুনিয়ায় আপনি যদি মদ পান না করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে মদ পান করাবেন। জান্নাতেও মদ আছে, নাম একই কিন্তু জিনিসটা ভিন্ন। দুনিয়ায় মদ খেলে হয় মাতাল, আর জান্নাতে মদ খেলে হয় এনার্জি। দুটার দুরকম ক্ষমতা। আপনি জান্নাতে মদ যত খাবেন আপনার এনার্জি তত বাড়বে। এত সুস্বাদু জান্নাতের মদ। আর দুনিয়ার মদ খেলে মানুষ মাতাল হয়ে যায়। নাম এক কিন্তু জিনিস ভিন্ন। আপনি যদি দুনিয়ায় মদ পান না করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে মদ পান করাবেন। ঠিক আপনি দুনিয়ায় যদি গান বাজনা বাদ্যযন্ত্র না শোনেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে গান বাজনা বাদ্যযন্ত্র শোনাবেন। কেন? জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, জান্নাত বাজনা তৈরি করবে, জান্নাতে বাজনা তৈরি হবে, জান্নাতে হুরেরা গাইবে, জান্নাতে হুরেরা নাচবে, হুরেরা গাইবে, হুরেরা নাচবে। হুর মানে সে যদি তার মুখের একটু থুতু দুনিয়ায় ফেলে দিত তাহলে সমস্ত লবণাক্ত পানিগুলো মিষ্টিতে পরিণত হতো। কিন্তু হুরেরা থুতু ফেলে না। তারা যদি তাদের চেহারাটা দুনিয়ায় একবার উঁকি দিত তাহলে এই দুনিয়ায় কোনোদিন অন্ধকার বলতে কিছু থাকতো না, দুনিয়ায় কোনোদিন রাত হতো না। কিন্তু তারা উঁকি দেয় না। তাহলে এত সুন্দর তারা আপনাকে গান শোনাবে। কত বছর জানেন? 70 বছর। 70 বছর বুঝেছেন? ওই জগতের 70 বছর। ইহইয়া উলুমুদ্দিনের ভিতরে ঘটনাটা এসেছে। ওই জগতের 70 বছর, এই জগতের হলো 1000 বছর, আর ওই জগতের একদিন। আমাদের কয় হাজার বছর? 1000। আর আখেরাতের কয়দিন? একদিন। তাহলে 70 বছর কতদিন আমি আপনাকে বোঝাতে পারবো না, কত বছর এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। দুনিয়ার গান 3 মিনিট, দুনিয়ার গান 4 মিনিট, দুনিয়ার গান 5 মিনিট। আধা ঘন্টা কেউ বানায় না, কারণ আধা ঘন্টা বানালে কেউ শুনবে না।
এক ঘন্টা কেউ বানায় না, এক ঘন্টা বানালে কেউ শুনবে না, তাই 3 মিনিট বানায়, 3.5 মিনিট বানায়। যারা গান তৈরি করে তারা বলে আমরা এই 3 মিনিট 3.5 মিনিট গান তৈরি করতে আমাদের 30 দিন লেগে যায়, আমাদের 40 দিন লেগে যায়, আমাদের কয়েক মাস লেগে যায় মাত্র 3 মিনিটের গান তৈরি করতে। কিন্তু জান্নাতে যেই গান চলবে তার মেয়াদ হবে 70 বছর। এক পর্যায়ে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, আল্লাহ তাআলা শর্ত আরোপ করবেন, হে আমার বান্দারা আসো, যারা দুনিয়ায় গান বাজনা বাদ্যযন্ত্র শোনোনি তারা এই বৈঠকে প্রবেশ করো। যারা দুনিয়ায় গান বাজনা বাদ্যযন্ত্র শুনেছ তারা এই বৈঠকে প্রবেশ করতে পারবে না, তারা জান্নাতে গেলেও এই নিয়ামত পাবে না, তারা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। যারা গান বাজনা বাদ্যযন্ত্র শোনেনি তাদেরকে ওই জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, হোর জি নাচো, হোর জি গাও, জান্নাত জি বাজনা তৈরি করো। 70 বছর ওই জগতের চলে যাবে। এক পর্যায়ে আল্লাহ পাল্টিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। তখন বান্দার আল্লাহকে বলবে, আল্লাহ বন্ধ করলেন কেন, এটাই তো ভালো ছিল। কয় বছর শুনেছে? এরপরে বলতেছে বন্ধ করলেন কেন, এটাই তো ভালো ছিল। তখন আল্লাহ তাআলা বলবেন, আরো মজার তেলাওয়াত শুনবে? বলেন কি আল্লাহ আরো মজার তেলাওয়াত আছে? আরে আছে তো। হ্যাঁ আমার নবী দাউদ এদিকে আসো, জি বৈঠকে বসো, এবার তোমার দায়িত্ব আমার বান্দাদেরকে তেলাওয়াত করে শোনানো। দাউদ আলাইহিস সালাম মানে যে দুনিয়ায় জাবুর কিতাব তেলাওয়াত করত, যখন তিনি তার কিতাব তেলাওয়াত করত তখন পাহাড় দুলতো, যখন তিনি তার কিতাব তেলাওয়াত করত সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতো, যখন তিনি তার কিতাব তেলাওয়াত করত প্রাণীগুলো তার পাশে বসে যেত। তাহলে দাউদ আলাইহিস সালামের দুনিয়ায় যদি কণ্ঠ এরকম হয় তো জান্নাতে আল্লাহ নতুন করে কণ্ঠ তৈরি করবেন, কিরকম হবে আমি আপনাকে বোঝাতে পারবো না। এক পর্যায়ে দাউদ আলাইহিস সালামের পর্ব শেষ হয়ে যাবে এবং বান্দারা বলবে, আল্লাহ বন্ধ হলো কেন, এটাই তো ভালো ছিল, আরো কি মজার তেলাওয়াত শুনবে? বলেন কি আল্লাহ আরো মজার তেলাওয়াত আছে? আরে আছে তো। হ্যাঁ আমার নবী মুহাম্মদ এদিকে আসো, এবার তোমার দায়িত্ব, তুমি তোমার উম্মতকে তেলাওয়াত করে শোনাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করবেন তখন আপনার যে আমার কেমন লাগবে তা আমি আপনাকে বোঝাতে পারবো না। এক পর্যায়ে শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন আরো কি মজার তেলাওয়াত শুনবে? বলেন কি আল্লাহ আরো মজার আছে? আরে আছে তো, এখন তোমার রব বাকি আছে। এই জান্নাতের মালাক রেদওয়ান, আমার আর আমার বান্দার মধ্যে থেকে পর্দা সরিয়ে দে, আজকে আমার বান্দা আমাকে দেখবে, আমাকে দেখে চক্ষু ঠান্ডা করবে, আমাকে দেখে কলিজা ঠান্ডা করবে, আমার তেলাওয়াত শুনে কান ঠান্ডা করবে।
আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম আল্লাহর তেলাওয়াত কত চমৎকার, এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আর আল্লাহর বাজনা লাগবে না, আল্লাহ নিজেই বাজনা, আল্লাহর সুর লাগবে না, আল্লাহ নিজেই সুর, আল্লাহ নিজেই সুর, আল্লাহ নিজেই বাজনা। আল্লাহ যখন তেলাওয়াত করবেন কত মজা যে লাগবে, আপনি অতীতে যা শুনেছেন সব ভুলে যাবেন। কত বছর চলবে আমি আপনাকে তা বোঝাতে পারবো না। একটা হাদিসে এসেছে আল্লাহ তাআলা সূরা আনআম পড়বেন, তবে হাদিসটা দুর্বল তাই আমরা নিচ্ছি না। আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, তার কিতাব তেলাওয়াত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াত যে কত মজা এটা আমি বোঝাতে পারবো না। একটা হাদিসের উপরে কিয়াস করতে পারি। আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ ছিলেন, পোকামাকড় ধরেনি, অসুস্থ ছিলেন, তিনি অনেক কষ্ট ভুগছিলেন, ব্যথা অনুভব করছিলেন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দান করলেন। যখন সে মুক্ত হয়ে গেল তখন একটা লোক এসে তাকে জিজ্ঞেস করলো, আইয়ুব জি, তোমার এখন কেমন লাগতেছে? কাই আমার এখন ভালো লাগতেছে না। কেন? 18 বছর তুমি অসুস্থ ছিলে আর এখন তোমার ভালো লাগতেছে না? আম্বিয়া, সূরা আম্বিয়ার তাফসীর পড়বেন, তাফসীর আবু বকর জাকারিয়া, এই তাফসীরের মধ্যে এই ঘটনাটা পাবেন। কি ব্যাপার? আচ্ছা তোমার ভালো লাগতেছে না মানে? শোনো, আমি যখন অসুস্থ ছিলাম তখন প্রত্যেক দিন আল্লাহ একবার করে আমাকে জিজ্ঞেস করতেন, আইয়ুব কি কি অবস্থা? আল্লাহর এক কণ্ঠে আমি সব ভুলে যেতাম। এখন যখন আমি সুস্থ হয়ে গেছি তখন আল্লাহর কণ্ঠ শোনা বন্ধ করে দিয়েছি। তার মানে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কণ্ঠ কত সুন্দর। আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, তা আল্লাহর তেলাওয়াত শুনবেন নাকি দুনিয়ার নষ্ট গান শুনবেন? রাজি আছেন সবাই? কি আমার সময় শেষ হয়েছে নাকি? যাই হোক, আসলে বুঝতে পারি নাই, আমার আলোচনা শেষ করতে না পারায় দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই এই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার সাথে থাকবেন, কারণ সালাফি মানহাজের মাদ্রাসাটা অতীব জরুরি। সালাফি মাদ্রাসা থেকেই একমাত্র